Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি তেরো নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণের যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি তেরো দশমিক একের দুইয়ের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করব। পার্ট ওয়ানে কিন্তু আমাদের এই একের দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সুন্দরভাবে সমাধান করে দেওয়া রয়েছে। সেই অঙ্কগুলি যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে আমি পার্ট টুতে এই দুইয়ের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো দুইয়ের এক নম্বর অঙ্কটা কী বলা হয়েছে, দেখো A plus B square minus five into A plus B minus six. এখানে তোমাকে উৎপাদক বিশ্লেষণ করে দেখাতে হবে। তাহলে দেখো আমি অঙ্কটা খাতায় লিখে নিয়েছি, এবার আমরা উৎপাদক বিশ্লেষণ করে দেখাবো। তো এই অঙ্কগুলো করার আগে আমি তোমাদের বলবো যে পার্ট ওয়ানটা তোমরা দেখে আসো, তাহলে কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয় সেটা কিন্তু তোমাদের আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো এখানে কী রয়েছে, দেখো A plus B square minus five into A plus B minus six. এই অঙ্কগুলো করার সময় আমরা প্রথমে কী করবো, দেখো এখানে হচ্ছে অনেকটা বড় রয়েছে, সেখানে আমি কী করবো, যেহেতু বড় রয়েছে তাহলে আমি হচ্ছে এটাকে একটু ছোট করে নেওয়ার চেষ্টা করবো। তাহলে দেখো এটাকে আমি প্রথমে কাজ কী করবো, এই যে এ প্লাস বি রয়েছে, এখানে এ প্লাস বি রয়েছে, এটা সমান আমার কিছু একটা ধরে নেবো, তাহলে অঙ্কটা আমাদের কী হয়ে যাবে, ছোটো হয়ে যাবে। তাহলে আমি ধরে নিলাম, ধরি এ প্লাস বি সমান হচ্ছে এক্স ধরে নিলাম। তাহলে দেখো যেখানে যেখানে এ প্লাস বি রয়েছে সেখানে আমি এক্স বসিয়ে দেবো। এবারে দেখো এখানে কী রয়েছে, এ প্লাস বি স্কোয়ার, তাহলে এক্স এ প্লাস বি এর জন্য আমি এক্স বসালাম, তার মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে এক্স এক্সের স্কোয়ার মাইনাস ফাইভ, এখানে কি রয়েছে এ প্লাস বি, তাহলে এর জায়গায় আমি কি বসাবো এক্স মাইনাস হচ্ছে সিক্স। এটা আমাদের হয়ে গেল। এবার হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণটা অনেকটা সহজ হবে। কীভাবে উৎপাদক বিশ্লেষণ করবো দেখো, এখানে কি রয়েছে, শেষের যে সংখ্যাটা রয়েছে তার এই প্রথমের যে সংখ্যা রয়েছে সেটাকে আমি প্রথমে গুণ করবো। এখানে কি রয়েছে এক্স এর স্কোয়ার, তার আগে কিন্তু কিছু নেই, তাহলে আমি কি ধরে নেবো, আমি এক বসাতে পারি, কারণ কোনো সংখ্যার আগে যদি কিছু না থাকে তাহলে আমরা এক বসানো যায়। তাহলে এই একের সঙ্গে যদি এ ছয় গুণ করে তাহলে কি হচ্ছে দেখো ছয় হচ্ছে, একের সঙ্গে ছয় গুণ করলে ছয় হচ্ছে। এই ছয়টাকে আমি হচ্ছে এবারে এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করবো যাতে কি হবে আমাদের হচ্ছে এই ছয়টাকে উৎপাদক বিশ্লেষণ করে আমাকে পাঁচ মিলাতে হবে, কিন্তু আমাদের কি করতে হবে, শেষের যে চিহ্নটা রয়েছে সেই চিহ্ন অর্থাৎ বিয়োগ করে মিলাতে হবে। তাই তিন দুগুণে আমাদের ছয় হচ্ছে, কি হচ্ছে তিন দুগুণে ছয়, কিন্তু তিন থেকে যদি আমরা দুই বিয়োগ করি কত হচ্ছে দেখো, তিন থেকে দুই বিয়োগ করলে এক হচ্ছে, কিন্তু আমাদের পাঁচ মিলছে না, ছয় মিলবে দেখো ছয়কে ছয়, ছয়কে ছয়, ছয়ের সঙ্গে এক গুণ করলে কি হচ্ছে ছয়, তাহলে ছয় থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কি কত হচ্ছে দেখো পাঁচ কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে এটা দেখো তিন দুগুণে ছয়, এটা আমাদের উৎপাদক বিশ্লেষণ হচ্ছে, কিন্তু আমরা যদি আমরা এখানে কি রয়েছে বিয়োগ চিহ্ন, তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে হচ্ছে আমাকে মিলাতে হবে, তার জন্য এখানে হচ্ছে তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়ে যাচ্ছে, আমরা আমাকে কি মিলাতে হবে পাঁচ, তাহলে হচ্ছে এটা আমি নিতে পারবো না। এটা যদি আমরা নিই তাহলে তো ছয়কে ছয়, যদি ছয়কে উৎপাদকে বিশ্লেষণ করে এক দিয়ে দেওয়া কত হচ্ছে ছয়, তাহলে ছয় আর এক হচ্ছে, এটাকে আমি যোগ বিয়োগ গুণ ভাগ যোগ বিয়োগ করে আমাদেরকে মিলাতে হবে। তাহলে দেখো যোগ যদি এখানে কি রয়েছে এখানে বিয়োগ রয়েছে, তার জন্য এটাকে কিন্তু আমাকে বিয়োগ করতে হবে, যদি যোগ চিহ্ন থাকতো তখন আমরা যোগ করতাম। এই ছয় থেকে এক বিয়োগ করলে কত হচ্ছে পাঁচ, তখন আমাদের মিলে যাচ্ছে। তাহলে এটাকে আমরা কি করবো দেখো এক্স এর স্কোয়ার থেকে গেল মাইনাস চিহ্ন থেকে গেল, এই পাঁচ মিলানোর জন্য আমি কি করলাম ছয় বিয়োগ এক, ছয় বিয়োগ এক আমি বসিয়ে দিলাম। এই পাঁচের পরে কী রয়েছে দেখো এক্স, এক্সটা আমার এখানে বসে গেল, দেখো পাঁচ আমার মিলে গেল, ছয় বিয়োগ এক সমান কত পাঁচ, বিয়োগ আমার সিক্স থেকে গেল।
এবার দেখো কী রয়েছে, দেখো এক্সের স্কোয়ার আমার থাকলো প্লাস এখানে কি রয়েছে মাইনাস, এখানে ছয়ের আগে কিছু নয় মানে কি রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস সিক্স, আর এক্স দিয়ে গুণ করলে সিক্স এক্স, এই মাইনাসে মাইনাসে যদি গুণ করে মাইনাসে মাইনাসে আমাদের কী হয় প্লাস হয়, এক্স থেকে গেল। আর এখানে কী রয়েছে দেখো সিক্স আমার থেকে গেল। এখানে তোমাদের মনে হতে পারে মাইনাসে প্লাসে মাইনাস প্লাস কীভাবে হচ্ছে, যদি তোমাদের গুণের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে প্লাস আর প্লাস থাকে দুটো তাহলে আমাদের প্লাস হয় মনে রাখবে, আর যদি মাইনাস আর মাইনাস থাকে তাহলে আমাদের প্লাস হয়, আর যদি প্লাস আর মাইনাস থাকে তাহলে হচ্ছে মাইনাস হয়, মাইনাস আর যদি প্লাস থাকে তাহলে হচ্ছে মাইনাস হয়। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। অর্থাৎ দুটো যদি একই চিহ্ন থাকে তাহলে আমাদের শেষে হচ্ছে প্লাস হবে। দেখো এখানে প্লাস এখানে প্লাস দুটো একই চিহ্ন প্লাস হলো, এখানে মাইনাস এখানে মাইনাস, এটাও একই চিহ্ন কিন্তু শেষে আমার কী হবে প্লাস। কিন্তু দুটো যদি আলাদা চিহ্ন, এখানে প্লাস এখানে মাইনাস আলাদা চিহ্ন তাহলে মাইনাস হবে, এখানে মাইনাস আর প্লাস যদি থাকে তো মাইনাস হবে। তাহলে দেখো এবার হচ্ছে আমাদের কী কাজ হবে, এখান থেকে আর এখান থেকে কিছু একটা কমন নেওয়ার চেষ্টা করবো। কি কমন আছে দেখো এখানে এক্স এর স্কোয়ার রয়েছে, এখানে মাইনাস সিক্স আছে, তাহলে দেখো এক্স এর স্কোয়ার মানে কি আমাদের এক্স গুণিত এক্স, এখানে দুটো এক্স রয়েছে আর এই সিক্স এক্স রয়েছে, এখানে দেখো এক্স রয়েছে, এই এক্স এখানে একটা এক্স, একটা এক্স আমি কমন নিতে পারি, একটা এক্স কমন নেওয়া মানে হচ্ছে এক্সটা আমি নিয়ে নিলাম, অর্থাৎ এক্স এই এক্স স্কোয়ার একটা একটা এক্স দিয়ে ভাগ করে দিলাম। এখানে কী ছিল দুটো এক্স ছিল, একটা এক্স দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এই এক্স এক্স কাটা চলে গেল, থাকলো কত একটা এক্স পড়ে থাকলো, কি হচ্ছে মাইনাস ছিল হচ্ছে মাইনাস বসিয়ে দাও। এখানে সিক্স এক্স ছিল কত সিক্স এক্স, তার থেকে এক্স তুমি কমন নিলে অর্থাৎ এক্স দিয়ে ভাগ করে দিলে এই এক্স এক্স কাটা চলে গেলো, থাকলো কত সিক্স বসিয়ে দাও। এখানে দেখো কী রয়েছে, এখানে যেটা আমার বেরোলো এক্স মাইনাস সিক্স, এখানে পরের ক্ষেত্রে হচ্ছে আমাকে সেটা রাখতে হবে। এখানে যদি তোমরা প্লাস ওয়ান কমন নিয়ে নাও তাহলে কিন্তু সেটা থেকে যাবে, তাহলে দেখো এক্স মাইনাস সিক্স থেকে যাচ্ছে, প্লাস ওয়ান কমন নিলে কী হয় যেটা থাকছে আমাদের সেটাই থেকে যায়, সেটা প্লাস এক্স মাইনাস সিক্স থেকে গেলো। এবার এইটুকু আর এইটুকুর ভিতর থেকে আমাদের কিছু কমন আসছে কিনা সেটা জানার চেষ্টা করবো। তাহলে দেখো এখানে কী রয়েছে এক্স মাইনাস সিক্স, এখানে দেখো এক্স মাইনাস সিক্স সিক্স দুটোতেই রয়েছে, তাহলে আমি এই এক্স মাইনাস সিক্সটাকে আমি কমন নিয়ে নিলাম। এক্স মাইনাস সিক্সকে কমন নিলে থাকছে কত, এখানে দেখো এই পার্টটুকু থেকে কী থাকছে আমাদের এক্স থাকছে, এক্স লিখে দিলাম, আর এই যে পার্ট রয়েছে সেই পার্ট থেকে আমাদের এক্স মাইনাস সিক্স আমি নিয়ে নিলাম, থাকছে কত এক প্লাস এক, তাহলে প্লাস এক বসিয়ে দিলাম। দেখো এখানে এক্স মাইনাস সিক্স আর এক্স প্লাস ওয়ান এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে, কিন্তু কিন্তু দেখো এখানে কিন্তু কোনো জায়গায় এক্স কিন্তু দেওয়া ছিল না অঙ্কে, কী ছিল এ প্লাস বি, এই এ প্লাস বিকে আমি ধরে নিয়েছি কি এক্স, তাহলে যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে সেখানে আমি কি বসিয়ে দেবো এ প্লাস বি, তাহলে এক্সের মান বসিয়ে পাই, তাহলে এক্সের মান কি বসাবো, যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে কি বসাবো এ প্লাস বি, কারণ আমি এ প্লাস বি সমানে কি ধরেছি দেখো এক্স ধরেছি, তাহলে দেখো এখানে এক্স রয়েছে তাহলে এ প্লাস বি মাইনাস কি রয়েছে সিক্স, আর একটা কী রয়েছে দেখো একই রকম A plus B plus one. দেখো এক নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। যদি তোমরা বুঝতে না পারো ভিডিওটা একবার পজ করে দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার দেখে নেবো আমরা দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক কী রয়েছে দেখো x square minus two x তার হচ্ছে whole square plus five into x square minus two x minus thirty six. দেখো আগের যে অঙ্কটা ছিল এই অঙ্কটা অনেকটা সিমিলার অঙ্ক। এখানে যদি তোমরা লক্ষ্য করো দেখো এই যে পার্টটা রয়েছে x square minus two x x square minus two x এটা কিন্তু আমাদের একই, তাহলে আমরা এইটা সমান আমরা কিছু একটা ধরে নেব। তাহলে দেখো এক্স স্কোয়ার ধরি X square minus two X সমান হচ্ছে, এখানে এক্স রয়েছে, আমরা এক্সের এক্স ছাড়া অন্য কিছু ধরবো, এ ধরে নিলাম এ, তাহলে X square minus two X যেখানে রয়েছে সেখানে আমি এ বসাবো। দেখো X square minus two X এটুকু হচ্ছে আমাদের X square minus two X, তাহলে আমি এখানে কী বসালাম, এ বসালাম, কিন্তু তাহলে দেখো এটার মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে এটা এ এর মাথায় আমাদের স্কোয়ার হবে। এবার কী রয়েছে দেখো প্লাস ফাইভ আমার থেকে গেল, এই যে X square minus two X এটার মানে কি নিলাম, এ নিলাম, এ মাইনাস ছত্রিশ। এবার ছত্রিশকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে আমি কী মেলাবো, পাঁচ মেলাবো। যদি তোমরা ছত্রিশকে উৎপাদকে বিশ্লেষণ করো আমাদের কী করতে হবে, বিয়োগ করে মেলাতে হবে। দেখো পাঁচ সাত ছয় ছয় আমাদের ছত্রিশ, তাহলে ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য, মিলছে না। তাহলে যদি আবার তোমরা এক তিন বারো ছত্রিশ, বারো আর তিন হচ্ছে তিন বারো ছত্রিশ, তাহলে বারো থেকে তিন বাদ দিলে কত হচ্ছে নয়, তাও মিলছে না। যদি চার নয় ছত্রিশ করো, কি নয় আর চার, নয় আর চার যদি করো, এখানে কি রয়েছে বিয়োগ, তার জন্য আমাকে এবার বিয়োগ করতে হবে, চার নয় ছত্রিশ, তাহলে দেখো বিয়োগ করে কত হবে, নয় থেকে চার বাদ দিলে আমাদের পাঁচ, কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে দেখো আমরা কী করতে হবে, নয় বিয়োগ চার করলে আমাদের পাঁচ মিলে যাচ্ছে। যেহেতু আমাদের এখানে বিয়োগ রয়েছে তার জন্য আমাকে বিয়োগ করে মেলাতে হবে, যদি এখানে যোগ থাকতো তাহলে আমাকে যোগ করে মেলাতে হতো। তাহলে সমান চিহ্ন দিয়ে দিলাম এ স্কোয়ার, এই যে পাঁচ সমান আমি কি লিখতে পারবো, নয় বিয়োগ চার, নয় বিয়োগ চার, শেষে কি রয়েছে পাঁচের পরে এ, তাহলে আমি এখানে এ বসিয়ে দেবো, বিয়োগ ছত্রিশ সমান দেখো এ স্কোয়ার হলো, প্লাস দিয়ে গুণ করে প্লাসে প্লাসে প্লাস, নয়ের সঙ্গে এ গুণ করে নাইনে, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। দেখো তোমরা আগের যে প্লাসে কী হয় সেটা কিন্তু আমি তোমাদের এখানে লিখে দিলাম, এটা তোমরা একটু দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের এগুলো আর কিন্তু সমস্যা হবে না। তাহলে হচ্ছে ফোর এ মাইনাস কত হচ্ছে দেখো ছত্রিশ। এবার দেখো এটা থেকে আমি কমন নেওয়ার চেষ্টা করবো, এখানে দেখো দুটোতে এ রয়েছে, তাহলে এ নিলে কমন নিলে কী থাকছে, এখানে দুটো এ ছিল, একটা এ নিলাম, একটা এ পড়ে থাকলো, প্লাস এখানে নাইন এ অর্থাৎ নয় পরে এ ছিল, এ এটা আমি কমন নিলাম, থাকছে কত নাইন পড়ে থাকলো, মাইনাস আমি দেখো এখানে মাইনাস নিয়ে নিলাম, দেখো দুটো থেকে আমার চার দিয়ে ভাগ যাচ্ছে, চার নয় ছত্রিশ, চারকেও এখানে দুটো থেকে আমাদের চার কমন এসেছে, চার কমন নিলে দেখো মাইনাস আমি নিয়ে নিচ্ছি, মাইনাস যদি নিয়ে নিই তাহলে কী থাকলো আমাদের এই চার এ থেকে চার নিয়ে নিলাম, মাইনাস চার নিয়ে নিলাম, তাহলে থাকলো কত এ, এই মাইনাসটা আমি নিয়ে নিলাম, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস চার নয় ছত্রিশ। একটা জিনিস মনে রাখবে, এখানে যেটা হবে এখানেও কিন্তু সেটাই হবে, যদি না হয় তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়েছে মনে রাখবে। তাহলে দেখো এ এখান থেকে কি কমন আসছে এই দুটো থেকে, বা দেখো এ প্লাস নাইন এটাতেও রয়েছে এটাতেও রয়েছে, তাহলে এ প্লাস নাইন আমার চলে আসলো, বাকি কি পড়ে থাকলো দেখো এটা থেকে এ প্লাস নাইন নিলাম, থাকলো কত এ, আর এখানে কি রয়েছে মাইনাস ফোর। দেখো এ প্লাস নাইন আর এ মাইনাস ফোর, কিন্তু আমাদের অঙ্কেতে কি ছিল দেখো এক্স ছিল, এ কিন্তু ছিল না, তাহলে আমাকে কী করতে হবে, এই যে এটা আমি ধরেছি X square minus two X সমান এ ধরেছি, এর মানটা আমাকে বসাতে হবে, তাহলে এ এর মান এর মান বসিয়ে পাই, এর মান যদি বসিয়ে দেয় তবে এর মান কি রয়েছিল দেখো X square minus two X, এখানে প্লাস কি রয়েছে নাইন, এর জায়গায় বসিয়ে দিলে এটা, এখানে তো এর জায়গায় কি বসাবে X square minus two X, পরে কি রয়েছে মাইনাস ফোর, মাইনাস ফোর আমি বসিয়ে দিলাম। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কি X square minus two X plus nine আর X square minus two X minus four. দুই নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার তোমরা বই দিকে লক্ষ্য করো, তিন নম্বর অঙ্কতে কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। তিন নম্বর যে অঙ্কটা রয়েছে এখানে দেখো তোমাদের বই যদি মাইনাস থাকে তাহলে কিন্তু এখানে মাইনাস দিয়ে অঙ্কটা করা সম্ভব নয়, এখানে যদি প্লাস থাকে তাহলে কিন্তু অঙ্কটা হবে। যদি তোমাদের বই থাকে, এই বইটা আমাদের অনেক দিন আগেকার, আমাদের আমার এই বইটাতে মাইনাস ছিল, যদি তোমাদের প্লাস থাকে কোনো সমস্যা নেই, যদি মাইনাস থাকে তাহলে কিন্তু এটা প্লাস করে নেবে, যদি মাইনাস থাকে তাহলে প্লাস করে নেবে, কারণ মাইনাস দিয়ে হচ্ছে এই অঙ্কটা হবে না। তাহলে আমরা প্রথমে হচ্ছে অঙ্কটা লিখে নেবো। কী রয়েছে দেখো, P square minus three Q square তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস ষোলো into P square minus three Q square plus sixty three. এখান থেকে একই রকম অঙ্ক, সিমিলার অঙ্ক আমাদের দেখো, দেখো P square minus three Q square, এখানে P square minus three Q square রয়েছে। এটাকে ছোটো করার জন্য আমি কিছু একটা ধরে নেব, তাহলে ধরি P square minus three Q square সমান হচ্ছে পি রয়েছে এখানে, তুমি এ ধরতে পারো এক্স ধরতে পারো, এ ধরে নিলাম। তাহলে দেখো এই P square minus three P square Q square সমান হচ্ছে এ, তার মাথায় কী রয়েছে দেখো স্কোয়ার রয়েছে এখানে, তাহলে এটার মাথায় স্কোয়ার মাইনাস ষোলো, এখানে দেখো এটা এটা সমান আমি কি ধরলাম এ ধরলাম, তাহলে এ বসিয়ে দাও প্লাস তেষট্টি। তাহলে আমাকে কী করতে হবে? প্লাস করে তেষট্টি মেলাতে হবে। তেষট্টিকে যদি তোমরা উৎপাদকে বিশ্লেষণ করো তাহলে দেখবা তিন একুশে তেষট্টি হয়, তাহলে একুশের সঙ্গে যদি তিন যোগ করো তাহলে চব্বিশ মিলছে না। তেষট্টিকে সাত নয় তেষট্টি হয়, সাত নয় তেষট্টি, সাত নয় কত আমাদের তেষট্টি, তাহলে নয় আর সাত যদি যোগ করে দাও কত হচ্ছে দেখো নয়ের সাথে ষোলো, তাহলে মিলে যাচ্ছে, তাহলে নয় আর কিন্তু সাত চলে আসছে। তাহলে তো সমান দিয়ে দাও এ স্কোয়ার মাইনাস মাইনাস বসিয়ে দাও, এখানে ষোলো আমি কীভাবে মিলাম মিলালাম সাত নয় যোগ সাত, শেষে কত রয়েছে এ, এ বসিয়ে দাও প্লাস তেষট্টি আমি নিয়ে নিলাম। এবার যদি আমরা ই করে তাহলে দেখো এ স্কোয়ার থাকলো, গুণ করো প্লাসে মাইনাসে মাইনাস প্লাস, এখানে কিছু নয় মানে প্লাস রয়েছে, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস নাইন আর এ গুণ করলে এ, এই প্লাসে মাইনাসে আবার minus seven A plus sixty three. এটা থেকে কমন নাও, দেখো কী রয়েছে দুটোতে এ রয়েছে, এ কমন নিয়ে নাও, দুটো এ ছিল একটা এ নিয়ে নিলে থাকলে কত একটা এ, এখানে নাইন এ ছিল একটা নিয়ে নিলে এটা নিয়ে নিলে থাকছে কত মাইনাস নাইন, এখানে দেখো মাইনাস সেভেন কমন নাও, দুটোতে সাত কিন্তু আমাদের কমন আসছে, সাত যদি কমন নিয়ে নেয় তাহলে থাকছে কত এখানে এ, এ মাইনাসে প্লাসে কি হয় মাইনাসে প্লাসে কিন্তু মাইনাস হয়, মাইনাস সাত দিয়ে যদি তেষট্টিকে ভাগ করে সাত নয় তেষট্টি হয়, দেখো সাত নয় তেষট্টি, তাহলে কিন্তু দেখো চলে আসছে। দেখো এবার এই পার্টটা আর এই পার্টটা থেকে নেবো আমরা, কি কমন আসছে দেখো এখানে এ মাইনাস নাইন আসছে, এখানে এ মাইনাস নাইন, দুটোতে এ মাইনাস নাইন রয়েছে, তাহলে এ মাইনাস নাইন আমি কমন নিয়ে নেবো, এ মাইনাস নাইন আমি কমন নিয়ে নিলাম, থাকছে কত দেখো এখানে এ থাকছে আর এখানে মাইনাস সেভেন পড়ে থাকছে, তাহলে কি থাকছে এ মাইনাস সেভেন কিন্তু আমাদের চলে আসছে। তাহলে এবার আমরা কি করবো দেখো এখানে এ কিন্তু ছিল না, এর মানটা আমরা ধরেছি P square minus three Q square সমান হচ্ছে এ ধরেছি, তাহলে হচ্ছে এর মানটা কিন্তু আমি এবার বসিয়ে দেবো, তাহলে এ এর মান বসিয়ে পাই, তাহলে এর মান কি ছিল দেখো এর মান হচ্ছে P square minus three Q square, এখানে কিছু মাইনাস নাইন, তাহলে মাইনাস নাইন আমি বসিয়ে দিলাম, আর একটা কি ছিল এর মান হচ্ছে P square minus three Q square, এখানে হচ্ছে মাইনাস সেভেন, তাহলে দেখো এর মানটা কিন্তু আমাদের চলে আসছে কি P square minus three square minus nine P square minus three Q square minus seven, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে। এবার আমরা দেখে নেব চার নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো A to the power four plus four A square minus হচ্ছে ফাইভ। তাহলে A to the power four plus four A square minus five. এবার দেখো আমাকে কী করতে হবে, এখানে কিছু নয় মানে এক রয়েছে, এক আর পাঁচে গুণ করলে কথা হচ্ছে পাঁচ হচ্ছে, পাঁচকে হচ্ছে আমাকে যোগ বিয়োগ গুণ ভাগ করে চার মিলাতে হবে। তাহলে দেখো আমরা কি করতে পারি, পাঁচকে যদি আমরা ভাগ করি, এখানে ভাগ যাচ্ছে না, পাঁচকে কি যাচ্ছে দেখো, পাঁচ একে পাঁচ, এক দিয়ে দিলে কি হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ করি, এখানে বিয়োগ আছে, পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ এক বিয়োগ করি, এখানে এক রয়েছে, তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হচ্ছে আমাদের চার কিন্তু আসছে। তাহলে পাঁচ বিয়োগ এক করলে কিন্তু আমাদের চার মিলবে। তাহলে দেখো প্রথমে যেটা রয়েছে বসিয়ে দাও A to the power four plus, এখানে চার আমরা কিভাবে মিলালাম দেখো, চার আমরা মিলালাম হচ্ছে পাঁচ বিয়োগ এক, তাহলে পাঁচ বিয়োগ এক সমান হচ্ছে চার। কিন্তু এখানে কি রয়েছে এবার এ স্কোয়ার হচ্ছে, আগেরগুলো দেখো যে কোনো স্কোয়ার ছিল না, এখানে যে কোনো একটা চলরাশি ছিল, এ এক্স যে কোনো একটা চলরাশি ছিল, কিন্তু এখানে স্কোয়ার রয়েছে, এখানে যেটা রয়েছে সেখানে সেটা কিন্তু আমাকে এখানে বসাতে হবে এ স্কোয়ার মাইনাস ফাইভ। তাহলে দেখো A to the power four আমার থাকলো প্লাস প্লাস এই ফাইভের সঙ্গে এ স্কোয়ার গুণ করলে কত হবে ফাইভ এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, একের সঙ্গে এ স্কোয়ার গুণ করলে কি হবে এ স্কোয়ার মাইনাস ফাইভ। এবার এই পার্টটুকু আর এই পার্টটুকু থেকে আমরা কমন নেবো, কি কমন নেবো দেখো, এর আগের অঙ্কটার দিকে যদি তোমরা লক্ষ্য করো এখানে কি ছিল দেখো, এখানে নাইন এ স্কোয়ার, এখানে নাইন এ, অর্থাৎ এখানে এক দুটো এ ছিল, এখানে একটা এ ছিল, তাহলে একটা এ কমন নিয়েছে। এবার দেখো এখানে কি রয়েছে, এর মাথায় চারটে রয়েছে আর এখানে এর মাথায় দুটো এ রয়েছে, অর্থাৎ চারটে এ আর দুটো এ। তাহলে এখানে দেখো দুটো এ কিন্তু আমাদের কমন চলে আসছে, এখানে কি ছিল চারটে আর এখানে দুটো। যদি আমাদের শুধু এখানে একটা থাকতো কমন হচ্ছে তখনই নেওয়া যাবে যখন দুটোতে একই থাকবে। এখানে দেখো এখানে তো চারটে এ রয়েছে তোমার কাছে, এখানে কি চারটে এ গুণিত এ গুণিত এ গুণিত এ রয়েছে, এটাতে কত রয়েছে এ গুণিত এ। তাহলে কি কি কমন আসছে দেখো, এখানে দুটো এ কমন, এখানেও দুটো এ কমন, এখানে চারটে থাকতে পারে কোনো সমস্যা নেই, কিন্তু এখানে চারটে কিন্তু নেই, এখানে দুটো রয়েছে, সর্বনিম্ন যেটা মান হবে সেটা কিন্তু আমাদের কমন নিতে পারবো। তাহলে এখন এ স্কোয়ার আমি নিয়ে নিলাম, দেখো চারটে এ থেকে আমি এই দুটো এ নিয়ে নিলাম, বাকি কি থাকলো এই দুটো এ পড়ে থাকলো, তাহলে এ স্কোয়ার থাকলো। এবার দেখো ফাইভ এ স্কোয়ার ছিল আমার, এ স্কোয়ারটা কমন অর্থাৎ ভাগ করে দিলাম, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, থাকলো কত ফাইভ প্লাস ফাইভ আমার থেকে গেল। এখানে দেখো এ স্কোয়ার প্লাস ফাইভ আমাকে মেলাতে হবে, তাহলে এখানে যদি মাইনাস ওয়ান কমন নিই তাহলে কি থাকছে দেখো, মাইনাসটা আমি ওয়ান নিয়ে নিলাম, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস এ স্কোয়ার আমার থেকে গেল, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ আমার কিন্তু থেকে গেল। তাহলে এখানে থেকে আমার কি কমন আসছে দেখো, এখান থেকে দেখো এ স্কোয়ার প্লাস ফাইভ এখানে রয়েছে, এ স্কোয়ার প্লাস ফাইভ এখানে রয়েছে, তাহলে এ স্কোয়ার প্লাস ফাইভ আমি কমন নিয়ে নিলাম, থাকছে কত দেখো এখানে পড়ে থাকছে এ স্কোয়ার, এখানে কি পড়ে থাকছে দেখো মাইনাস ওয়ান, তাহলে এ স্কোয়ার প্লাস ফাইভ আর হচ্ছে এ স্কোয়ার মাইনাস ওয়ান কিন্তু আসছে। এখানে দেখো এই অঙ্কটাকে আরেকটু করা যেতে পারে যদি তোমরা করো, তাহলে কি হচ্ছে দেখো এ স্কোয়ার প্লাস ফাইভ আমার থেকে গেল, এটাকে যদি একটু কারুকার্য করো তাহলে দেখো এ স্কোয়ার আর ওয়ানের মাথায় আমরা স্কোয়ার লিখতে পারি, কারণ হচ্ছে এককে যদি আমরা এক দিয়ে গুণ করি মান কিন্তু একই থাকে, তাহলে একের স্কোয়ার সমান এক হচ্ছে, আর এখানে এক এক রয়েছে আমাদের, এখানে এই একের স্কোয়ার করলাম মান কি একের স্কোয়ার সমান একই রয়েছে, আমরা এই একের একটাকে আমি একের স্কোয়ার কনভার্ট করে নিলাম।
এবার দেখো এ স্কোয়ার প্লাস ফাইভ, এখানে A square minus B square, A square minus B square একটা সূত্র ছিল A plus B into A minus B. এই যে সূত্রটা ছিল এখানে এ এর মান কত, এ এর মান হচ্ছে এ, বি সমান হচ্ছে কি ওয়ান। তাহলে দেখো এর জায়গায় কি রয়েছে এই বসিয়ে বসিয়ে দেবো আমরা, আর বি এর জায়গায় কি বসাবো ওয়ান বসাবো, প্লাস বি মানে হচ্ছে প্লাস ওয়ান, আর একটা কি রয়েছে এর জায়গায় এ বসাবো মাইনাস বি, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান। এটা কিন্তু অ্যান্সার আমাদের চলে আসছে চার নম্বর অঙ্কের, অর্থাৎ চার নম্বর অঙ্কের অ্যান্সার কিন্তু চলে আসছে। এবার আমরা দেখে নেবো পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, X square Y square plus তেইশ এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি, অর্থাৎ বিয়োগ করে আমাকে অঙ্কটা মিলাতে হবে। এবার দেখো তোমাদের এই অঙ্কটা হচ্ছে তোমাদের একটু বোঝার একটু রয়েছে। দেখো এখানে কিছু নয় মানে এক রয়েছে, একের সঙ্গে চারশো কুড়ি গুণ করলে চারশো কুড়ি কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো চারশো কুড়িকে হচ্ছে আমাকে বিশ্লেষণ করেছে তেইশ মিলাতে হবে, তাহলে দেখো চারশো কুড়ি আমি এটাকে উৎপাদক বিশ্লেষণ করে নেবো, কারণ এর আগে দেখো যে ছোট ছোট ছিল সেগুলো কিন্তু মুখোমুখি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছিলো। তাহলে আমি উৎপাদক বিশ্লেষণ করলে কত হচ্ছে দেখো, দুই দিয়ে দিলে কত হচ্ছে দুশো দশ, আবার দুই দিয়ে দাও একশো পাঁচ, তিন দিয়ে দাও পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে দাও সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে হচ্ছে আমাকে বিয়োগ করে মিলাতে হবে কত তেইশ। তাহলে আমরা কিভাবে করতে পারি দেখো, বিয়োগ করে যদি তেইশ মিলাই তাহলে আমরা হচ্ছে প্রথমে এই যে উৎপাদক সংখ্যাগুলো রয়েছে আমরা আলাদা আলাদা পার্টে ভাগ করে নেব। তো তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ সাত দুগুণে চোদ্দো মিলছে না, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো মিলে যাচ্ছে। দেখো এই দুই গুণিত দুই গুণিত তিন এটাকে আমি আলাদা রাখলাম, নিচে কত রয়েছে দেখো এই তিনটাকে আমি নিয়ে নিলাম, থাকছে কত পাঁচ গুণিত সাত, কত হচ্ছে দুই দুগুণে চার, চার তিন চারে বারো, আর এটা কত হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। দেখো এই যে উৎপাদক সংখ্যাগুলো পেলাম সেখানে সেটাকে আমি এরকমভাবে লিখতে পারি যে দেখো উৎপাদক সংখ্যাগুলোকে কিন্তু আমি আলাদা নিইনি, এখানে তিনটে দুই ছিল, এই দুটো দুই একটা তিন আমি আলাদা করে নিলাম, আর পাঁচ আর সাত আলাদা করে নিলাম। দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ আর হচ্ছে এটাকে কী করলে কত হচ্ছে বারো, তাহলে পঁয়ত্রিশ থেকে যদি আমরা বারো বিয়োগ করি তাহলে কত হচ্ছে দেখো তেইশ কিন্তু আমাদের মিলে যাচ্ছে। এর আগে এগুলো কিছু আমাদের মুখোমুখি হয়ে যাচ্ছিলো, দেখা যাচ্ছে ষাট ছিল চার পনেরো ষাট, তা পনেরো থেকে পনেরো চারে উনিশ এরকম মিলে যাচ্ছিলো, কিন্তু এখানে দেখো বড় রয়েছে, যদি বড় থাকে তাহলে কিন্তু আমাদের এরকমভাবে মিলাতে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এই উৎপাদকগুলোকে হচ্ছে আমরা নিজের ইচ্ছা মতো সাজিয়ে নিয়ে গুণ করে দেখতে হবে যে কোনটার সঙ্গে কীভাবে যোগ বিয়োগ যেটা থাকছে করার পর মিলছে। তাহলে দেখো পঁয়ত্রিশ থেকে দেখো এটাকে সাজানোর পর পঁয়ত্রিশ থেকে বারো বিয়োগ করে তেইশ আসছে, তাহলে দেখো X square Y square plus কত পঁয়ত্রিশ, এটা মাইনাস রয়েছে তাহলে মাইনাস করে মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি। তাহলে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকছে প্লাস পঁয়ত্রিশ এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি। এবার দেখো এখান থেকে কী কমন, এখানে দেখো এক্স ওয়াই সর্বনিম্ন এক্স এর মান কত এক্স আর সর্বনিম্ন ওয়াই এর মান কত ওয়াই, তাহলে এক্স ওয়াই আমাদের কমন আসছে সমান এক্স ওয়াই কমন নিলে দেখো দুটো এক্স ছিল একটা এক্স নিলে থাকছে কত একটা এক্স, দুটো ওয়াই ছিল একটা ওয়াই নিয়ে নিলে থাকলো কত ওয়াই, প্লাস কত থাকছে দেখো পঁয়ত্রিশ, এক্স ওয়াইটা নিয়ে নিলে পঁয়ত্রিশ, এখানে মাইনাস বারো, বারো দিয়ে যদি গুণ করে দেখো বারো নিয়ে নিলে মাইনাস বারো থাকছে কত এক্স আর ওয়াই, বারো দিয়ে যদি চারশো কুড়িকে ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো চারশো কুড়ি আর বারো বারো দিয়ে যদি ভাগ করে তাহলে ছয় দিয়ে ভাগ করে ছয় দুগুণে বারো, ছয় সাতে বিয়াল্লিশ, দুই দুগুণে পঁয়ত্রিশ, তাহলে প্লাস মাইনাস নিয়ে নিলে মাইনাসে মাইনাসে প্লাস পঁয়ত্রিশ। এটা থেকে আর এটা থেকে দেখো এক্স এক্স ওয়াই প্লাস পঁয়ত্রিশ কমন আসছে, এক্স ওয়াই প্লাস পঁয়ত্রিশ থাকছে কত এখানে এক্স আর ওয়াই, এখানে হচ্ছে মাইনাস বারো, তাহলে এক্স ওয়াই প্লাস পঁয়ত্রিশ আর থাকছে কত এক্স ওয়াই মাইনাস বারো। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে পাঁচ নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব ছয় নম্বর অঙ্ক। দেখো ছয় নম্বর অঙ্ক কী রয়েছে, X to the power four minus seven X square plus বারো। দেখো এই অঙ্কটাকে বারো থেকে আমাকে সাত মেলাতে হবে, কী করে প্লাস করে তিন চারে বারো, বারোকে যদি ভাগ করে তাহলে দেখো দেখো আগের মতো যদি এটার মতো করার চেষ্টা করে বারোকে যদি ভাগ করা দাও, দুই দিয়ে দাও ছয়, দুই দিয়ে দাও তিন, তাহলে দেখো এই দুটো আমি গুণ করলাম একসাথে চার হলো, এখানে কি থাকছে আবার তিন থাকছে, তাহলে চার আর তিনে যোগ করলে কত দেখো বারো হচ্ছে, এরকমভাবে আসছে। কিন্তু এগুলোকে কি হচ্ছে মুখে মুখে করা যাচ্ছে, তার জন্য আমরা মুখে মুখে করছিলাম। তাহলে দেখো চার আর তিনে যোগ করলে কিন্তু বারো, এখানে কি রয়েছে প্লাস রয়েছে, তার জন্য প্লাস করে আমাকে করতে হয়। X to the power four থেকে গেল মাইনাস সাতকে মিলালাম কীভাবে চার যোগ থ্রি, সেখানে কী রয়েছে এক্সের স্কোয়ার, এক্সের স্কোয়ার প্লাস বারো। তাহলে দেখো X to the power four থেকে গেলো মাইনাস চারের সঙ্গে এক্স গুণ করলে ফোর এক্স স্কোয়ার প্লাস তিনের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে প্লাসে মাইনাসে কী হচ্ছে মাইনাস হচ্ছে আমাদের এখানে দেখো minus three X square plus বারো। এটা থেকে কি কমন হচ্ছে দেখো এক্সের সর্বনিম্ন মান কত এখানে দেখো এক্সের মাথায় চার রয়েছে, এক্সের মাথায় দুই রয়েছে, তাহলে দেখো দুটো এক্স আমার কমন চলে আসছে। এক্সের স্কোয়ার কমন নিয়ে থাকছে কত চারটে থেকে দুটো নিয়ে নিলাম থাকছে কত দুটো এক্স, অর্থাৎ এক্সের স্কোয়ার এখানে কত থাকছে দেখো এক্সের স্কোয়ারটা নিলাম থাকছে কত মাইনাস ফোর থেকে গেল, এখানে দেখো মাইনাস থ্রি কমন আসছে, দেখো এখানে থ্রি রয়েছে এখানে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, থাকছে কত এক্সের স্কোয়ার মাইনাসে প্লাসে কি হচ্ছে মাইনাস চার। এই দুটো থেকে কি কমন আসছে দেখো এখান থেকে আর এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস ফোর এটাতেও রয়েছে, এক্স স্কোয়ার মাইনাস ফোর এই পার্টটাতেও রয়েছে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর আমি কমন নিয়ে নিলাম থাকছে কত এখানে এক্সের স্কোয়ার এখানে মাইনাস থ্রি। এই পার্টটুকু আমাদের কাজ করা যাচ্ছে। দেখো এখানে যদি আমরা এই পার্টটুকু কাজ করি এক্সের স্কোয়ার রেখে রেখে দিলাম, আর এখানে চারকে যদি আমরা ভাগ করি দুইয়ের স্কোয়ার সমান হচ্ছে চার হয়, তাহলে দুইয়ের স্কোয়ার নিয়ে নিলাম, তাহলে এখানে কি থাকছে দেখো এক্স স্কোয়ার মাইনাস থ্রি। দেখো এটা যদি আমার এ হয়, এটা যদি আমাদের বি হয়, A square minus B square, A square minus B square সূত্র কি দেখো A plus B into A minus B. তাহলে এর জায়গায় বসিয়ে দাও কি X, A plus B, B এর জায়গায় কি বসিয়ে দাও প্লাস রয়েছে প্লাস বি এর জায়গায় দুই, আর এটা কি রয়েছে তো এ মাইনাস বি এর জায়গায় কত এক্স, বি এর জায়গায় কি মাইনাস দুই into X square minus three. এটা কিন্তু আমাদের ছয় নম্বর অঙ্কে কিন্তু এটাই কিন্তু অ্যান্সার চলে এসেছে কি দেখো X plus two in into X minus two X square minus three. এবার আমরা দেখে নেবো সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্ক কী রয়েছে দেখো A square plus A B minus বারো বি স্কোয়ার। এবার দেখো এখানে কিছু এর আগে কিছু নেই, মানে এক রয়েছে এক আর বারো, বারোকে হচ্ছে আমাকে বিয়োগ করে হচ্ছে আমাকে কি করতে হবে, শুধু এখানে কিছু না মানে এক, অর্থাৎ এ বি মিলাতে হবে, অর্থাৎ এক মিলাতে হবে। তাহলে দেখো তিন চারে বারো, চার থেকে তিন বিয়োগ করলে আমাদের বারো হয়ে যাচ্ছে। তাহলে দেখো A square plus four minus three A B minus বারো বি স্কোয়ার। এবার দেখো চলরাশি হচ্ছে সবগুলো রয়েছে, তাহলে এ স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস ফোর এ বি প্লাসে মাইনাসে minus three A B minus বারো বি স্কোয়ার। এবার দেখো এটা থেকে কি কমন আসছে, এটা থেকে দেখো A square A square B রয়েছে, বি কিন্তু এখানে এটাতে নেই, কি রয়েছে এখানে এ স্কোয়ার রয়েছে, এখানে শুধু একটা এ রয়েছে। তাহলে যেটা সর্বনিম্ন মান সেটা আমাদের কমন আসে, তাহলে হচ্ছে এ আমার কমন আসলো, থাকছে কত দুটো থেকে একটা নিয়ে নিলে থাকছে একটা এ প্লাস এখানে দেখো চার থাকছে আর বি পড়ে থাকছে বি, তাহলে মাইনাস থ্রি আমার কমন আসছে, তার সঙ্গে কি দেখো এখানেও বি রয়েছে এখানেও বি রয়েছে, তাহলে বি কমন আসছে। তাহলে এখানে কি পড়ে থাকলো দেখো এই মাইনাস থ্রি আর বিটা নিলাম থাকলো কত এ, এখানে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে তিন দিয়ে যদি বারোকে ভাগ করে তিন চারে বারো, এখানে দেখো দুটো বি ছিল একটা বি নিয়ে নিয়েছো, থাকছে কত একটা বি, তাহলে কত হচ্ছে দেখো এ প্লাস ফোর বি, কারণ এখান থেকে এটা common A plus four B এই দুটো পার্ট থেকে থাকলো, আর এখানে কি A minus three B, A plus four B R A minus three B, এটা কিন্তু আমাদের সাত নম্বর অঙ্কের অ্যান্সার চলে আসছে। এবার আমরা দেখে নেবো আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্ক P square plus thirty one P Q plus একশো আট কিউ স্কোয়ার, অর্থাৎ একশো আটকে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করে হচ্ছে আমাকে একত্রিশ মিলাতে হবে, কীভাবে যোগ করে মিলাতে হবে। তাহলে একশো আটকে যদি আমরা ভাঙি তাহলে কত হচ্ছে দেখো দুই দিয়ে যদি দাও পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, দুই দিয়ে দিলে দুই দুগুণে চার, এক চার চব্বিশ, সাত দুগুণে চোদ্দো, তিন দিয়ে দিলে কত হচ্ছে দেখো এখানে দেখো সাতাশ আর চারে কিন্তু হয়ে যাচ্ছে। যদি তোমরা আর না দাও তাহলে কি হচ্ছে দেখো এখানে সাতাশ আমার থাকলো দুই দুগুণে চার, সাতাশ আর চারে যদি যোগ করি তাহলে কত হচ্ছে একত্রিশ কিন্তু আমাদের মিলে যাচ্ছে। এখানে যদি আর না দেওয়া তাহলে সাতাশ আর চারে কত হচ্ছে আমাদের একত্রিশ কিন্তু হয়ে যাচ্ছে। তোমরা যদি আবার উৎপাদক বিশ্লেষণ করতে তাও কিন্তু হতো, কিন্তু আমাদের যেহেতু একত্রিশ মিলাতে হবে, দেখো সাতাশ, এই সাতাশ আমার থেকে গেল আর দুই দুই গুণ করলে চার, সাতাশ আর চারে একত্রিশ, ওটাকে আমি করব স্কোয়ার প্লাস সাতাশ প্লাস চার কী রয়েছে পি কিউ, পি কিউ আমি বসিয়ে দিলাম যুক্ত একশো আট কিউ স্কোয়ার, তাহলে পি স্কোয়ার আমার থাকলো প্লাস সাতাশ P Q plus four P Q plus একশো আট কিউ স্কোয়ার। তাহলে কী কমন আসছে এখান থেকে দেখো পি কমন আসছে, কি রয়েছে শুধু পি কমন আসছে, এখানে পি স্কোয়ার রয়েছে, এখানে একটা পি রয়েছে, তো সর্বনিম্ন মানটা কমন আসে, তাহলে পি কমন আসলো, থাকছে কত দুটো পি থেকে একটা পি নিয়ে নিলাম, থাকছে কত একটা পি প্লাস এখানে সাতাশ থাকছে আর কি রয়েছে কিউ, সাতাশ কিউ কিন্তু থেকে গেল। এখানে কি কমন আসছে দেখো ফোর কমন আসছে, এটা এটাকেও চার দিয়ে ভাগ করা যায় ফোর, এখানে কিউ রয়েছে এখানে কিউ রয়েছে, তাহলে কিউ কমন আসছে, ফোর কিউ কমন নিলে কত হচ্ছে এখানে পি থাকছে, এখানে প্লাস চার দিয়ে যদি ভাগ করে চার দুগুণে আট, দুই আটে আঠাশ, চার সাতে আঠাশ কিউ।
এর কি থাকছে দেখো, এই দুটো থেকে আমার হচ্ছে এই দুটো পার্ট থেকে কি আসছে পি প্লাস সাতাশ কিউ আমাদের কমন হচ্ছে, দুটোতে পি প্লাস সাতাশ কিউ রয়েছে, পি প্লাস সাতাশ কিউ। এখানে কি রয়েছে দেখো, এখানে বাকি কি থাকলো পি পড়ে থাকলো, প্লাস ফোর কিউ পড়ে থাকলো, পি প্লাস ফোর কিউ কিন্তু আমাদের পড়ে থাকছে। তাহলে দেখো আট নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো, A to the power six plus three A cube B cube minus চল্লিশ বি সিক্স, চল্লিশ হচ্ছে বি সিক্স, এটা রয়েছে নয় নম্বর অঙ্ক। তাহলে দেখো এটাকে যদি আমরা চল্লিশকে ভেঙে আমাকে হচ্ছে তিন মেলাতে হবে, তাহলে দেখো বিয়োগ করে মেলাতে হবে, পাঁচ আসছে চল্লিশ, কি পাঁচ আর আট, আট থেকে পাঁচ বিয়োগ করলে কত আসছে আমাদের তিন আসছে। তাহলে দেখো এ সিক্স আমার রয়েছে, রেখে দিলাম, প্লাস আট বিয়োগ পাঁচ সমান হচ্ছে আমাদের তিন হচ্ছে। এখানে কি রয়েছে এ কিউব বি কিউব বসিয়ে দাও, মাইনাস চল্লিশ B to the power six. তাহলে দেখো A to the power six থাকলো, প্লাসে প্লাসে plus eight A cube B cube minus প্লাসে মাইনাসে minus five A cube B cube minus চল্লিশ B to the power six. এটা থেকে কি কমন হচ্ছে তোমরা একটা এই পার্টটা থেকে কি কমন হচ্ছে দেখো, এর মাথায় ছয় রয়েছে, এর মাথায় তিন রয়েছে, তাহলে এর সর্বনিম্ন মানটা আর কিন্তু কোনো কিছু আর মিলছে না। দেখো এখানে এ মিলছে, এটাতেও এ মিলছে, এটাতে এ মিলছে, কিন্তু এখানে এ সিক্স রয়েছে, এর মাথায় তিন রয়েছে, তাহলে সবচেয়ে কম মানটা আমার কমন যায়, তাহলে এখানে কি তিন, এ টু the পাওয়ার থ্রিটা আমার কমন গেল। দেখো ছটা এ ছিল, তিনটে এ নিয়ে নিলে থাকলে কত তিনটে এ থাকলো, A to the A cube plus এখানে এই এ কিউবটা নিয়ে থাকলো কত এইট বি কিউব থাকলো। এখানে দেখো পাঁচ কমন আসছে, দুটোতে পাঁচ কমন আসছে পাঁচ, আর এখানে দেখো বি এর মাথায় তিন রয়েছে, এখানে বি এর মাথায় সিক্স রয়েছে, অর্থাৎ সবচেয়ে ছোটো মানটা আমার কমন আসবে, আর কিছু মিলছে না, তাহলে বি কিউব আমার কমন থাকলো। কি থাকছে মাইনাস বি, এখানে দেখো minus five A cube B cube রয়েছে, মাইনাস ফাইভ বি কিউব নিয়ে থাকছে কত এ কিউব, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ আসছে চল্লিশ আট, দেখো ছটা বি থেকে তিনটে বি তুমি কমন নিয়ে নিয়েছো, থাকছে কত তিনটে বি, বি কিউব। দেখো এই পার্টটুকু আর এই পার্টটুকু থেকে কী কমন আসছে আমাদের A cube plus eight B cube আমাদের কমন আসছে। আর এখানে কি থাকছে পড়ে আমাদের এ কিউব পড়ে থাকলো, আর এটা থেকে কি থাকছে মাইনাস ফাইভ বি কিউব। তাহলে দেখো এটা A cube plus eight B cube, এটুকু কিন্তু আমাদের কিউবের সূত্রতে আমাদের পড়ে যাচ্ছে, এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্র সেটাতে কিন্তু আমাদের এটাকে ফেলা যাচ্ছে। তাহলে দেখো ব্র্যাকেট দিলাম এ কিউব, দেখো আটকে যদি আমরা ভাঙি, তাহলে দেখো আটকে যদি আমরা ভাঙি সমান দুই গুণিত দুই গুণিত দুই, তিনটে দুই হচ্ছে, যদি তিনটে দুই থাকে তাহলে কি লিখতে পারি two to the power three, অর্থাৎ দুইয়ের কিউব লিখতে পারি। তাহলে আটকে যদি আমরা ভাঙি তাহলে কি এসছে দুই, আর দেখো বি কিউব তো রয়েছে, তাহলে বি এর কিউব, এটাকে যদি তোমরা বিশ্লেষণ করো তাহলে কি বা এইট বি কিউব থাকছে কত A cube minus five B cube, এটা কিন্তু আমাদের থেকে যাচ্ছে। এবার দেখো এটাকে যদি আমরা সূত্রতে ফেলি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কী ছিল দেখো, A plus B into A square minus A B plus B square. দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. এর সূত্রতে কিন্তু আমরা ফেলবো। এখানে এ, এ সমান হচ্ছে এখানে কি, এ সমান হচ্ছে এ আর বি সমান হচ্ছে টু বি। তাহলে দেখো এখানে কি হচ্ছে এ প্লাস বি, এর মান এ, এ বসিয়ে দাও, প্লাস বি এর মান কি টু বি বসিয়ে দাও। এখানে কি হচ্ছে এ স্কোয়ার মানে হচ্ছে এ তার স্কোয়ার মাইনাস এ, এর মান কি এ থাকছে আর বি এর মান কি টু বি থাকছে, প্লাস কি রয়েছে বি স্কোয়ার, তাহলে টু বি তার স্কোয়ার, আর শেষে কি রয়েছে A cube minus five B cube, এটা আমার এই শেষ পার্টটুকু আমার থেকে গেল। দেখো এ প্লাস টু বি আমার থাকলো, আর এখানে কিছু দেখো A square minus two A B গুণ করলে প্লাস ফোর বি স্কোয়ার, আর শেষে কি রয়েছে A cube minus five B cube. এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে নয় নম্বর অঙ্ক। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের কষে দেখি তেরো দশমিক একে দুইয়ের দাগের এক থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী পার্টে আমি তোমাদের এই দশের দাগের থেকে আঠেরো দাগের পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সে সব অঙ্কগুলো সমাধান করে দেবো। ধন্যবাদ।